খুব আনন্দের খবর, ভীষণভাবে আপ্লুত, আনন্দিত যে Paharia Times তাদের নতুন অধ্যায় শুরু হচ্ছে। আমাদের প্রিয় ভাষা রাজবংশী ভাষায় এই নিউজ পোর্টাল শুরু হচ্ছে। প্রত্যেক দিন 6 তারিখ থেকে শুরু হবে। আপনাদের সকলের ভালোবাসা নিয়ে সমস্ত দর্শকদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জানাই। যারা রাজবংশী ভাষায় এই খবর দেখবেন, তারা নিশ্চিতভাবেই সমসাময়িক, প্রাসঙ্গিক, নির্ভীক এবং খুব সুন্দর খবর পরিবেশন আপনারা পাবেন। আপনাদের কাছে অনুরোধ, আপনারা পাহাড়িয়া টাইমসকে দেখুন, পাহাড়িয়া টাইমসের সত্যি কথা শুনুন এবং পাহাড়িয়া টাইমসের সমস্ত শুভানুধ্যায়ী দর্শক এবং পাহাড়িয়া টাইমসের সমস্ত কর্তৃপক্ষকে আন্তরিকভাবে অভিনন্দন, শুভেচ্ছা রইল।